রাখা যাবে না।
ভালো লাগছে তো এটা সবাই ভালো এখন।
না না, এখন সরাই ফালান না এখনো।
সবাই ভালো এটা এখন মেশিন আসতে পারবে জাতীয়।
আচ্ছা ভাই, আরেকটা জিনিসের দিকে আসুন তো। আপনি যখন একজন ক্রেতা যখন মিষ্টি কিনতে আসে, 1 কেজি মিষ্টি আপনি কিভাবে দেন দেখি?
মানে এক কেজি মিষ্টি
হ্যাঁ, রেটটা কিভাবে দেন?
সবাই কেউ কিছু বলবেন না, ওনাকে ওনার যে ইটা ওই বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে দাও।
ধরেন আপনি 1 কেজি দিচ্ছি,
ঠিক আছে।
আচ্ছা ওয়েট করেন, আপনি ডিজিটাল মিটার নাই না?
না, আমার ডিজিটাল মিটার আছে, কালকে 2 দিন আগে কাটছে আমার।
আচ্ছা, আপনি এটাতে মনে বেশিরভাগ দেন, ঠিক আছে।
হ্যাঁ,
তা উনি হচ্ছে আমাদেরকে একজন ভোক্তাকে মিষ্টি দেওয়ার জন্য সে যে যে প্রক্রিয়াগুলো অবলম্বন করে,
দূরে থেকে বেরো করো। হ্যাঁ,
যে যে প্রক্রিয়াগুলো অবলম্বন করে সেই বিষয়টা আজকে আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছে যে সে যখন একটা ভোক্তাকে, যদি কোনো ভোক্তা 1 কেজি মিষ্টি দেয় বা 10 কেজি মিষ্টি দেয়, সেই ক্ষেত্রে সে কি আমাদের কার্যক্রমগুলো সে পরিচালনা করে বা কি করে, তো সেটাই আপনাদেরকে আজকে আমাদের এই পুকুরটি আমাদের।
এটা ঢাকনাটা কই? এটা ঢাকনাটা, বাক্সের ঢাকনাটা।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
মোহাম্মদ বাবু ভাইয়ের দোকানে আমরা আসছি। সে হচ্ছে আমাদের কাছে প্র্যাকটিক্যালি দেখাবে সে
ধরেন যে একজন ক্রেতা আপনার কাছে 1 কেজি মিষ্টি নিতে আসলো, আপনি কিভাবে দিবেন?
আমি এভাবে যে এটা যদি পলিথিন লাগে
কিভাবে মিষ্টির দোকানটা সে মিষ্টি সার্ভ করে
এভাবে দিয়ে দেন।
এভাবে দিই।
আচ্ছা, এটা তো একটা ওয়েট আছে,
এইভাবে দিয়ে দেয়।
এটা আমার কাছে 100 গ্রাম।
আপনাকে এটা আগে বাদ দেন।
এটা বাদ দিয়ে দিই, এটা বাদ দিয়ে দিই কখন?
সত্যি কথা, এটা আগে বাদ দিয়ে নেন।
বা ঢাকা দিয়ে ওজন দিলাম,
হ্যাঁ, ঢাকনাটা দেন। না না,
কেন ধাক্কা দিতে হবে না কেন?
না ঢাকা দিয়ে ওজন দিলাম, এভাবে দিয়ে একটা পলিথিন লাগাই দিই।
এটা আপনি দিচ্ছেন, তাহলে আপনি একটা কাজ করেন, একটু উঠান, এটা উঠে আপনি ওখানে দেন, এটা
না না না, ওরা আপনারা ওজন
হ্যাঁ এটা দেন।
ডিজিটাল ভালো হ্যাঁ, এইভাবে
আপনারা এইভাবে ওজন দেয়। এই যে 100 গ্রাম একটু বেশি
এই যে একটু বেশি হয়েছে, 100 গ্রাম
হ্যাঁ,
এটা আমরা দিই না, এটা দেই না কি কারণে?
বেশি হয়েছে এটার জন্য। এবার এটা দেন, এটা সিঙ্গেল দেন।
আমরা তো দই দেখি না।
হয় না, হয়।
আচ্ছা যাক, ওনার কাছে ডিজিটাল মিটারটা আছে, উনি যেহেতু বলছে, যাক বর্তমানে এটা দেয়, কিন্তু চেষ্টা করবেন ডিজিটাল দিয়ে।
আছে আছে, সমস্যা নেই।
এখানে এটা নিচে যে এখানে অনেক ক্ষেত্রে কাটা মাটা কম।
আচ্ছা, 1 কেজি পাথর কটা আছে আপনার কাছে?
1 কেজি পাথর আছে একটা,
আর
এটা কি? এটা এটা
2 কেজি পাথর আছে একটা, এটা ওটার সাথে লাগাই না,
2 কেজি। আপনি সমপরিমাণ করে দেখাতে পারবেন?
পালার সাথে লাগাই না, এরকম দেখায় আপনি, দেখায় আপনি,
এটা কি? এটা কি? না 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 না,
এটা উঠান,
উনি একটু সমপরিমাণ করে দেখান, একটু দেখান।
সমপরিমাণ দিয়ে দেয়। এইভাবে এটার সাথে জয়েন না
কেন?
আচ্ছা দেন, এটা দেন দেখি সমপরিমাণ আপনি করেন তো।
না ভাই,
এটা কোনো অনেক পুরনো একটা ইয়ে পরিমাণ কোনো যন্ত্র।
হ্যাঁ,
আপনি এটা আজকে বর্জন করেন, এটা এই মেশিনটা আজকে অ্যালাউ করা যাবে না।
আপনি যেহেতু ডিজিটাল মিটার আছে রাখেন, আমরা সমস্যা না, ঐতিহ্য হিসাবে রাখেন, সমস্যা নাই।
পালা যখন আসে তখন
বাট
এটা দরকার হয়, কারেন্ট থাকে না 2 দিন,
এই যে এটা
হ্যাঁ
তখন আমরা কিভাবে
না, আপনারা এখান থেকে মিষ্টি কেনেন বা খান ভাই,
পালার এটা যখন পালা কিন্তু এটা কিন্তু
যাক, এই জন্য আমি বাইরে জিজ্ঞাসা করলাম। হ্যাঁ
একটা মিনিট, আমরা একে একে বলি, একে একে বলি।
হ্যাঁ,
আপনারা এখানে স্থানীয় বা বাসিন্দা আপনারা, ওনার থেকে তো কেনাকাটা করেন। আপনার উদ্দেশ্যে আমি বলি যে এখানে তাকে মানে কোনো হ্যারাসমেন্ট করার কিছু না বা জরিমানা করা যাবে না।
না
একটা জিনিস খেয়াল করেন, যেহেতু ওনার আপনার অত আশেপাশে প্রতিবেশী হবে, ভাই হবে, দাদা হবে, চাচা হবে, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই যে জিনিসটা আছে, এই জিনিসটা এখন বর্তমানে আমাদের যে আইন অনুযায়ী
সবাই লিফলেটটা দাও।
বর্তমানে চলে না, চলবে না।
এগুলো এখন চলবে না। উনি যদি চায় এটাকে সে স্মৃতি হিসেবে তার দোকানে উনি রাখতে পারে, কিন্তু এটা দিয়ে আজকের পর থেকে এটা দিয়ে সে কার্যক্রম করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় বিষয় হচ্ছে সেই ডিজিটাল মিটার দিয়ে আজকে থেকে আপনাদেরকে মিষ্টি বিতরণ করবে।
কারণ অনেক ভোক্তা আছে এটা মাপতে বোঝে না, অনেকে আছে বোঝে না।
কারণ এখানে আমি একটা জিনিস দেখাই, নর্মালি বুঝি এটা ওনাকে দিয়ে বুঝি।
এই যে এগুলো ভাই দাঁড়ান,
ধরেন এই যে একটা জিনিস দিচ্ছে না, ধরেন এই যে একটা জিনিস আমি বুঝাচ্ছি, ধরেন এটা দিচ্ছে, এটা কেন দিচ্ছে?
না, এটা বাদ দিন, এটা
গিলার লেভেল রাখার জন্য।
লেভেল
কিন্তু কিন্তু প্রকৃত অর্থে এগুলো দেওয়া নিয়ম নাই, তাহলে এটা পালার দোষ, এই জন্য সেই করছে। আজকের পর থেকে আপনারা যারা জনসম্মুখে আছেন বলে যাচ্ছে, আর আমাদের বাইরে সবাই চিনেন, কিন্তু সেনাবাহিনী কর্মকর্তা কিন্তু উনি ছুটিতে আছে।
আর হচ্ছে যে আরেকটা জিনিস, আপনি যখন একটা ভোক্তাকে দিবেন, এই যে বাক্সটার পরিমাণ, এটা বাদ দিয়ে দেওয়া কিন্তু বাধ্যতামূলক, তা আইনগত। যদি আপনি এটা দেন এটা কিন্তু আইনগত অপরাধ, ঠিক আছে? আপনি এইভাবে দিতে পারবেন না। আপনি সমপরিমাণ মিষ্টিটা তাকে দিতে হবে। আপনি সমপরিমাণ দেন, বাক্সটার ওয়েটটা বাদ দিয়ে আপনি তাকে সমপরিমাণ মিষ্টিটা দেন, বেশি দেওয়া দরকার নেই, ঠিক আছে?
কিন্তু ভাই
এটা দিকে সর্বোচ্চ খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
আমার মতে আজকে থেকে এটা আপনি
আপনি এটা রাখেন এখানে, বাট এটা দিয়ে দিয়েন না।
এটা আমাদের দরকার হয়ে যায়, কিন্তু দুই দিল কারণ
হ্যাঁ, ওটা হচ্ছে যে আপনার মানে কোন
যদি কারেন্ট না থাকে, আপনার মেশিন এখন কারেন্ট ছাড়াও পাওয়া যায়, চার্জ দিবেন, এটা অ্যাভেলেবেল আছে,
না তাও যেত 20 মিনিট চার্জ ছাড়া তো
থাকে না, মনে করেন যে আমার পালার
তাহলে আবার চেঞ্জ করতে হবে। বাট
কারেন্ট থাকে না 10-15 মিনিট 20 মিনিট, ঠিক আছে?
আমি
এখন এটা কিন্তু চোখে পড়বো, ঠিক আছে?
চেষ্টা করছি।
আপনি চেষ্টা করার জন্য বলতে এটা আজকে থেকে অ্যাভয়েড করবেন না ভাই।
চেষ্টা করবেন সর্বোচ্চ। আপনাকে এই যে বুঝাই দিয়ে গেলাম সচেতন করে, এটার জন্য আসছি আমরা, ঠিক আছে?
যদি এরপর থেকে এটা যদি বলেন তাহলে কিন্তু ম্যাজিস্ট্রেট আসবে, আমি আপনাদেরকে জরিমানা কি করে বলে গেলাম।
পরবর্তী সময় হিসাবে তাও জরিমানা করতে।
আচ্ছা, দইয়ের বিষয়টা
আর এটা এটা হচ্ছে, এটা বাদ দিয়ে তারপর পরিমাণটা দিবেন। আর আপনি তো মনে হয় দই বিক্রি করেন না? আইন দিবে একটু
সবাই আপনি যে দই বিক্রি করছেন, আপনার দুগ্ধজাত লাইসেন্স করা আছে?
হ্যাঁ,
20 টাকা করে আছে
বিএসটিআই করা আছে? কই
দুধের
ট্রেড লাইসেন্স দোকান ওপেনের জন্য, ট্রেড লাইসেন্স ব্যবসার জন্য না।
দোকানের জন্য, আপনার কিন্তু দইয়ের জন্য আলাদা, উৎপাদন করার জন্য আলাদা একটা ই লাগে।
ট্রেড লাইসেন্স করার জন্য অনুমোদন হচ্ছে আপনি দোকান শাটার করলে যে কোনো পণ্যের ব্যবসা করতে পারবেন। আর বিএসটিআই যেটা, বিএসটিআই এবং দুগ্ধজাত লাইসেন্স, এটা হচ্ছে একটা ক্যাটাগরি যে আপনি কোন ব্যবসা করবেন মনোহারির মধ্যে, ওইটার হচ্ছে বিষয় থাকে হচ্ছে ওই দুগ্ধজাত মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগবে।
কারণ আপনি এখানে মিষ্টি বিক্রি করছেন, আপনার প্রথম শর্ত হচ্ছে ট্রেড লাইসেন্স করা, দ্বিতীয় হচ্ছে বিএসটিআই করা, তৃতীয় হচ্ছে আপনি যে ক্যাটাগরি ব্যবসা করবেন সেটার বিএসটিআই লাগবে। আপনি দই বিক্রি করছেন, মিষ্টি বিক্রি করছেন, সেটার কিন্তু সঠিক আপনার এখানে দেওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
আপনি দুগ্ধজাত লাইসেন্স করলে আপনার দইয়ের জন্য আলাদা বিএসটিআই আছে, আপনাকে জানাই দেওয়া।
যাক, এটা আপনি জানেন না, এই জন্য আমরা জানাতে আসছি, ঠিক আছে? আর আরেকটা জিনিস, একটা জিনিস দইটা দেখি আমরা, এটা কি 1 কেজি দই?
এটা আমাদের ছোট হাড়ি 2 কেজি, না না হাড়ি, হ্যাঁ এটা আমাদের ছোট হাড়ি মানে
আপনি এটা কি কেজি ধরে বিক্রি করেন? হাড়ি হাড়ি ভাবে কিভাবে বিক্রি করেন এটা আপনারা? না না, হাড়ি ভাবে বিক্রি করার কিন্তু নিয়ম নাই, আপনি কেজি হিসেবে দই বিক্রি করার নিয়ম।
কেজি বিক্রি হবে, আপনি
পাতিল তো পাওয়া যায় না,
পাতিল পাওয়া যায় না। এই ওয়েটটা কত আপনি দেখছেন?
ওই
এটা পাওয়া যায়, এটা 2
হ্যাঁ এগুলো করবেন।
এইভাবে করেন, পারফেক্ট।
কেজি পুরো পারফেক্ট, কিন্তু এই বাটিতে পাতলে এটা নিতে চায়,
আজিম ভাই, প্রথম সত্য হচ্ছে ওনার প্রথম হচ্ছে লাইসেন্স নেই, দই বিক্রি পরে
এখন আচ্ছা, এটা তো 1 কেজি, আপনার কিন্তু ভোক্তারা বলতেছে যে এটা 1 কেজি, এটা 1 কেজি কি হয়?
এটা এক কেজি নাই, কিন্তু আপনার
এটা
অসম্ভব।
এটার ওজন আছে মিনিমাম,
700 গ্রাম, আমি জানি দইটা হয় সর্বোচ্চ 700 গ্রাম হবে।
700 থেকে 800 গ্রাম হবে, তার এর বেশি হবে না।
হ্যাঁ, দই হবে।
এখন ঘটনা হয়েছে এটার ভিতরে পাতলে আমরা পুরাটা দিতে পারি, এটার ভিতরে পাতলে আমরা পুরাটা দিতে পারি না, গ্রাহক এটার ভিতরে নিতে চায় না, পাতলে নিতে চায়।
হুম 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 তখন তাদের বইলা কিন্তু দিতে হবে যে আপনি এটার মধ্যে 1 কেজি নেই।
এটা আপনি উল্লেখ করে দিবেন। এখানে কিন্তু
ওটা বলে দিছি
আর এটা যে এটার মধ্যে স্টিকার ইউজ করবেন পরবর্তী থেকে আপনারা, উৎপাদন তারিখ, মূল্যটা, মিষ্টির মূল্য তালিকা থাকবে নাই
উপরে একটা ইয়ে দিবেন, এই যে অলরেডি ময়লা,
স্টিকার দেওয়া দিব, এটা
কিন্তু। হ্যাঁ ভাই, এই সাইডে লাগিয়ে দিবেন আপনি।
একটা বাটার ব্যাপার করবেন, বাটার ঢাকায় গেলে যা বলবেন যে বাটার পেপার কোথায় পাবো,
আর এই যে দেখেন, এই যে এটার মধ্যে ময়লা পড়ে রয়েছে, আমরা মনে করলেন 100 রুপে দইয়ের ই পাইছে, অভিযোগ পাইছে, কি হচ্ছে যে ময়লা সাইডে পিয়ে আপনার যে ই থাকে, মাকড়সা থাকে, হ্যাঁ, এই যে এইগুলো দেখছেন, এগুলো আপনারা কি করেন, একটা পলি ইউজ করবেন, টেম্পালার যে পলি বাটার ব্যবহার করছে ওইগুলো ইউজ করে দিবেন, কিন্তু ওটার উপরে একটা আপনি স্টিকার লাগাই দিবেন, ঠিক আছে?
একটু ক্লোজ, এই যে বাটার পেপার বলে ওটা বাটার পেপার দিলে ওটা ফেলে দিতে পারবে।
মানে এই জিনিসটার ভিতরে নিলে আমাদের ভালো থাকে।
হ্যাঁ, এটা অনেক যদি ভোক্তা নিতে না চায় সমস্যা নাই, যাক
এখন মেইন কথা হচ্ছে আপনাকে ভাই যেটা বুঝালো এটাও ঠিক আছে, কিন্তু সর্বপ্রথম যেটা দরকার আপনার এই দুগ্ধের লাইসেন্স আপনার নিতে হবে,
ঠিক আছে,
যাক যাক, আচ্ছা ঠিক আছে, চলে যাই ভাই, আর পরিবেশের দিকে তাকাইলাম না।
ঠিক আছে? চলেন লাইসেন্স আপনি ইউনিয়ন পরিষদে বলেন, ওরা এখান দিয়ে করে দেবে আপনাকে।
হ্যাঁ, করে দিব, ওই সামনের অফিসে করলে করে দিব।
এটা আমি বলি আপনার
বললে এটা হয়ে যাবে, বন্ধ করে দাও, ঠিক আছে, ওটা বন্ধ করে দাও, আমি বলতেছি
হ্যাঁ হ্যাঁ, আপনি 1000 টাকা নিবো।
বিএসটিআই লাইসেন্স লাগবে।
শুনুন ভাই, ঠিক আছে, আমি বলে দিচ্ছি ওদের, এগুলো কথা দিবে না নেক্সট টাইম ঠিক আছে, হ্যাঁ।
1000 টাকা নিবো।